রবিবার Agartala ওমেন্স কলেজের এনএসএস ইউনিটের উদ্যোগে ছাত্রীদের স্বনির্ভর করার লক্ষ্য নিয়ে কলেজের মধ্যেই প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়। সমাজ কল্যাণমূলক কাজ হোক কিংবা রক্তদান শিবির বা যে কোনো বিষয়ে প্রশিক্ষণ শিবির, প্রতিবারই দেখা যায় ওমেন্স কলেজের এনএসএস এর ইউনিটের ছাত্রীদের এগিয়ে আসতে। এবার এক অনন্য উদ্যোগ গ্রহণ করলো ছাত্রীরা। এবার ব্যবহারের অযোগ্য জিনিস দিয়ে কিভাবে বিভিন্ন জিনিস তৈরি করা যায় সে বিষয়ে প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয় কলেজে। উক্ত প্রশিক্ষণ শিবিরে অংশগ্রহণ করেছে কলেজের ছাত্রীরা।
আমরা সব মেয়েরাই চাই স্বাবলম্বী হতে, তাই লেখাপড়ার পাশাপাশি আমাদের উমেন্স কলেজের এনএসএস ইউনিট আমরা আজকে এই কর্মসূচিটা নিয়েছি যে মেয়েদেরকে বিভিন্ন ধরনের প্রশিক্ষণ আমরা দেব। এই প্রশিক্ষণের আওতায় আমরা নিয়ে এসেছি। বিশেষ করে মেয়েদের নিত্য প্রয়োজনীয় জিনিস হচ্ছে ব্লাউজ, মানে শেখানো। এই ব্লাউজ বানিয়ে যাতে মেয়েরা ভবিষ্যতে একটা উপার্জনের পথ পেতে পারে সেটা শেখাবো। তারপর ফেলে দেওয়া সমাজের অনেক জিনিস আছে, ফেলে দিই আমরা সেগুলি, সেগুলি দিয়ে নিত্য নতুন জিনিস বানিয়ে যাতে ভবিষ্যতে তারা সামাজিকভাবে এবং অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারে, এই জন্যেই আমাদের আজকের এই কর্মসূচি। এবং এই কর্মসূচি আমাদের আগামী দিনেও অব্যাহত থাকবে।
মোটামুটি কত স্টুডেন্ট নিয়ে এই ধরনের কর্ম?
আমরা আজকে প্রোগ্রামটা শুরু করেছিলাম, প্রায় এখানে দুশো জনের মতো স্টুডেন্ট ছিল, তো ক্লাস থাকাতে তারা চলে গেছে। তো এখন এখানে প্রায় ষাট জনের মতো স্টুডেন্ট আছে। আমরা এই বার্তাটা সমস্ত স্টুডেন্টদের মধ্যেই এটা ছড়িয়ে দেব। আজকে মূলত এনএসএস এর ক্লাসে আমরা করছি প্রোগ্রামটা, কিন্তু আগামী দিনে এই প্রোগ্রামটা আমরা সারা কলেজের সমস্ত মেয়েদেরকে ইনক্লুড করব।
কে প্রশিক্ষণটা দিচ্ছে?
আমাদের টিচাররাও আছে, আমাদের এক্স স্টুডেন্টরাও আছে। আমাদের এই প্রশিক্ষণের টিচার আর কি, আমাদের টিচারও আছে, স্টুডেন্টরাও আছে।
আপনার পরিচয়টা?
আমার পরিচয়, আমি এনএসএস প্রোগ্রাম অফিসার রমা ভট্টাচার্য।